পাশে না ঠান্ডা হয়ে গেছে। এই সিমরা, এই বস্তা হাত দিও না, নোংরা বস্তা রাখো।
তোমার বাড়ি
আমার বাবারে চেনো তুমি?
পরে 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 ঘরে যাইয়ে ওই হ্যাঁ আমি আঙুল কোথায় কথা হ্যাঁ দাদা নাম্বার নাম্বার কথা
তুমি আঙুল দেখায় কথা বলছো, তুমি লম্বা লম্বা কথা বলবা না, তুমি এরকম ছোট ছোট কথা বলবা।
বলেন কি? তো ভাইয়া বাড়িতে এখানে বসো।
আমি এইখানেই বসবো। এটা কার বাড়ি জানো তুমি?
কার বাড়ি?
এটা হচ্ছে গৌর বিশ্বাসের বাড়ি।
হ্যাঁ, ও সে গৌর বিশ্বাসের বাড়ি। ওরে কি আমি কি
আর তুমি তো তুমি তো এই বাড়ি থাকো, তুমি তাহলে বেরোয় যাও এই বাড়ির থেকে।
তোর বাড়িতে বেরিয়ে
এই বাড়িতে এইসব চেয়ার টেয়ার দেওয়া যাবে না, এই জায়গায় এটা রাখতে হবে, এই জায়গায় লোকজন বসবে এসে, ঠিক আছে? তুমি লম্বা লম্বা কথা বলবা না, তুমি খালি লম্বা লম্বা কথা বলো।
এই আমার আমার কি দেখাচ্ছি তোমার দোকান দেখে
তুমি লম্বা লম্বা কথা বলো কেন? তো এই যে তুমি ছোট ছোট কথা বলবা।
তুমি কোন কথা কথা বলবা?
আমি ছোট কথা বলতে জানি না।
তার মানে তোমার
আমি যখন কথা বলি আমার কথার ভিতরে সুরসুরি লাগে, তাই না?
সংসার সংসারটা
এই নড়ে না, তুমি যত বড় বাহুবলী হও না কেন এটা নড়বেই না। হ্যাঁ ঠিক, তুমি খালি লম্বা লম্বা কথা বলো,
হ্যাঁ, আমি লম্বা লম্বা কথা বলি না।
তা ছোট কথা বলতে পারো না। তুমি এইটুকু এইটুকু কথা বলবা, ঠিক আছে?
হ্যাঁ, এইদিকে তুমি তো কথা বলি
না না, তুমি বলবা এইটুকু এইটুকু কথা।
একটা তোমার ঠাস করে আমার চলা হচ্ছে সারা দিন সারা রাত।
ঠাস করে ছড়াবা কেন? তোমার ছড়াচ্ছে?
হ্যাঁ, কে মিথ্যে কথা বলি?
অত মিথ্যে কথা বলো তুমি, খালি মিথ্যে কথা, জম্বের মিথ্যে কথা।
কে মিথ্যে কথা বলি? হ্যাঁ, তোর মিথ্যে কথা কইছিস, তোর ইহের কথা কইছিস,
এইটা কি কোনো কথা?
মিথ্যে কথা বলো। তুমি তো বিদ্যার্থী বলো তো মিথ্যে কথা বলো না, জম্বের মিথ্যে কথা।
কিসের মিথ্যে কথা বলি? হ্যাঁ,
এই সিমরা দেখ, জম্বের মিথ্যে কথা কয়।
হ্যাঁ, শোনো কইছিলা
এই এই সিমরা, এই দেখ মিথ্যে কথা কয় এখানে। তোমার তো এইটুক এইটুক কথা,
তুমি আহে বাড়িতে কেউ চলাও তাহলে ও আমি কথা
তুমি তো খালি গালি দাও, আমি তো গালি দিই না।
খতম।
এই যে শোনো, তোমার একটা কথা, তোমার তোমার বাড়ি কোথায়? এই ওনার রাস্তায় ছেড়ে দিয়ে আসো।
আমার বাড়ি আমার বাড়ি দেখানো না খেয়ে দেবো।
কার?
তোকে তোকে দরকার ছিল।
তুমি আমার বাবার বাড়ি এসে এটা তাড়াতাড়ি করে ওই বস্তা বস্তা হাত দিও না, নোংরা বস্তা রাখো।
হ্যাঁ, তোমার বাড়ি।
আমারে মেরে আবার হাসছে। আমারে মারো কেন তুমি? আমারে মারো, আবার মেরে হাসছে। তুমি খালি লম্বা লম্বা কথা কও।
হ্যাঁ, লম্বা লম্বা কথা কও না তুমি।
ছোট ছোট কথা বলবা। এই তোর ঠাকুমারে বল, এই এই তোর ঠাকুমারে বল ছোট ছোট কথা বলতি। এই ঠাকুমারে বল যে ঠাকুমা ছোট ছোট কথা বলো। হ্যাঁ, অত নাম্বার নাম্বার কথা বলবো না, নাম্বার নাম্বার কথা বললি। আরে তোমার শাশুড়ি রে নাম্বার নাম্বার কথা বলতি মানা করবা, নাম্বার নাম্বার কথা কয় খালি।
তুমি চুপ হয়ে যায়,
এই যে তুমি একটা ছোট ছোট কথা বলতে পারো না,
কোনো কথা কয় না, তুমি চুপ করে বসে যাও।
ছোট ছোট কথা বলে।
হ্যাঁ, কথা পারা যাবে না।
আবার চুলের স্টাইল কি বাবা,
কথা
তুমি এক লাথিতে পুকুরে ফেলতে পারবা আমারে?
না পাবো না। মা চুপ মা বড় মা চুপ
এই দেখো আমি যে কি বডি বিল্ডার, এই দেখো
তুমি যাও।
गजब बेइज्जती है।
বডিটা একবার দেখো, খালি বডিটা একবার দেখো। এই এই যাবি না আমার সাথে বল। এই এই যে সেখান থেকে কে এ কি হয় বল, তোর কি হয় এটা? তোর ঠাকুমা? মাসিমা ভালো আছো?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
মাসিমা, ও মাসিমা ভালো আছো? এটা মাসিমা তো খালি নাম্বার নাম্বার কথা কয়। ও মাসিমা ভালো আছো? মাসিমা ঠান্ডা হয়ে গেছে। এই সিমরা, এই এভাবে ক্যামেরা ধরে রেখেছিস। এই মাসিমা নাম্বার নাম্বার কথা কয়, তোমরা বেশি বোঝো না, আবার হাসো।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
মাসিমা তাহলে এটা চুপচাপ বসো, হ্যাঁ? আর একটু পরে তোমার এই বাড়ির থেকে সব দিয়ে আসবে, ওখানে চলে যাবে বাড়িতে। হ্যাঁ মাসিমা তুমি মাংস ভাত খাও? মাংস খাও? মাংস মাছ ভাত খাও? ওই মাছ দিয়ে ভাত খেয়ে একটা জোর হয়ে আহ আহ ওনার বৌমারও রক্ত,
কি আছে?
লজ্জা লাগে।
ওই দেখো বৌমারও ঝাঁটিয়ে দিয়ে না। তোমার শাশুড়িকে বলো নাম্বার নাম্বার কথা বলতে মানা করো, তোমরা খালি নাম্বার নাম্বার কথা কও। দাও দেখে নিয়ে এই দেখি শাশুড়ি কি করতে আসছে। তা এ এদিকে আয়, কি রান্না হচ্ছে, কি আরো কষা হবে? এই যে মটন হচ্ছে বুঝলে, মটন হচ্ছে তো একটা ব্যাপার আছে, মটন হচ্ছে একটু দেখাই দিলাম। আর একটু কষাও, কষিয়ে তারপরে একে একটা সিটি দেওয়া হবে। তো কালো অন্ধকারে দেখতে পাচ্ছ না। আজ চলো এই বৌমা শাশুড়ি কি কাম করছে দেখো। এই দেখো চুলটারে নিয়ে উপরে তুলে রেখেছে। এসব হচ্ছে এই শাশুড়ির কর্ম। আর এই শাশুড়ি কিন্তু সেই শাশুড়ি, অত সস্তা নাই শাশুড়িরা রাখা। এই যে এই যে কর্মচারী, এরা তো খালি দেখো রিলস বানাতে, কিন্তু এই যে কর্মচারীটা যে কি কষ্ট করে রাখে, তোমাদের তো এক একজনের এক এক রকম বাতলা, এ করাও কেন ও করাও কেন, এই বেচারা কষ্টে, তুমি কষ্টে থাকতে পারো, এই বাড়িতে এসি নেই, তাই বেচারা অনেক কষ্টে থাকে, তাই এর জন্য কি এই যে দেখো ঠেকাতে গেলে না তোমাদের মতো হাজার হাজার লোক লাগবে। মা বসো, এই যে শোনো, তুমি লম্বা লম্বা কথা বলবা না, ঠিক আছে? চুপচাপ বসে থাকো। এ তো তোমার মোবাইল, হ্যালো বলো তো একটু, হ্যালো একটু, ওই যে কে,
তুই যে আছে ও তো ওই বাড়িতে দেখতে দৌড়ে আছে নিয়ে
আরে না, এটা রিল মন্ত্রী লাগাও তো, রিল মন্ত্রী যে রিল বানায় মন্ত্রী হয়েছে তারে লাগাও তো।
বলেন কি?
সিনারে মেয়ে দেয় তা ওরা মারি আমি দেখি
ওমা, রিল মন্ত্রীর একটা কল লাগাও তো, যে রিল ফিল কেমন হচ্ছে।
ওইটা এটা
আরে কাজ চলবে। আমার মা মাঝে মাঝে রিল মন্ত্রীর ফোন লাগায়, ওই ওইসব রেল মন্ত্রী ফেল মন্ত্রী আমাদের দেশের মন্ত্রীদের, আমাদের আমরা তুচ্ছ
তাই?
কি অনেক কি কি কথা
মানুষ খবরও রাখতে যাইনি। আমার মা কাকে লাগায় বলো তো? মিডিয়াতে রিল মন্ত্রী, যে রিল বানায় ফার্স্ট। ও লাভলি, তো দেখাও, দেখা যায় মা একটু রিল মন্ত্রী কল করো তো, ফোনটা দিয়ে বলো রিল মন্ত্রী আমাদের বাড়ি আসো, বলো
ইচ্ছে আছে না আমার কাছে কথা
একবার বলে দাও আসবে না, বলে ভাত হয়ে গেছে তাড়াতাড়ি আসো, রিল মন্ত্রী বলো।
এই ওর বাড়িতে বিকাশ থাকতো না, সেই বিচারে ডাকতেছ
না না তুমি ভালোভাবে বলো, এই রিল মন্ত্রী তাড়াতাড়ি বাড়ি আয়, ভাত হয়ে গেছে, খাসির মাংস হয়ে গেছে, সেটা বলো, চলে আসবে না। বলো রিল মন্ত্রী।
কিছুদিন মধ্যে তাদের সাথে আসবে না।
হ্যাঁ বলছি তুই না না তুমি বলো এ রিল মন্ত্রী তাড়াতাড়ি আয়, আমাদের ভাত হয়ে গেছে, তাই বলো।
হ্যাঁ, আমার বাপ হয়ে গেছে, বৌমার কাছে তাড়াতাড়ি ডাকবে, তাই একটু
হ্যাঁ হ্যাঁ তো আমি বলে দিচ্ছি, দাও। হ্যালো রিল মন্ত্রী, তুমি তো অনেক ভালো রিল বানাও, তো আমার মা ডাকছে, খাসির মাংস রান্না হয়ে গেছে আসতে, তাই তো? তাই বলবো তো? আর বলছি মন্ত্রীর বউরে ডাকবো,
এটা কি ধরনের পাগলামি?
তা বউরেও সাথে নিয়ে এসো, রিল বানাবো একসাথে সবাই মিলে। হ্যাঁ ঠিক আছে। আর কি আর কি বলছি, রিল মন্ত্রীর ছেলে মেয়েরে ডাকবো?
ডাহারা সকলে আমি এবার আমাকে
না না সবকিছু আছে, খেতে দিতে পারবা, তুমি টেনশন নিও না, ঠিক আছে? তার ডাকলাম না, তাহলে রিল মন্ত্রী আর রিল মন্ত্রীর বউরে ডাকলাম, ঠিক আছে? তো তুমি এখন কেমন ফিল করছো? শোভা, একটু শোভা। ভাত খাইছো? ভাত খাইছো?
না গ্রামে রাস্তা
ব্যানের, তুমি এত মিথ্যে কথা বলো কেন? তুমি তো একটু আগে কই মাছ দিয়ে বাড়ি মারলে।
ওখানে ওদের তিন দুটো ভাত করি। আর ও কয়
কি বলছো তুমি? তুমি কই মাছ দিয়ে ভাত খাওনি? এ রে ভগবান, তুমি এত লম্বা লম্বা কথা কও, তারপর তুমি এত মিথ্যে কথা কও, আগে বুঝতাম না রে ভগবান, তাহলে তো এই বাড়িতে চলে যেতাম। তুমি একটা কাজ করো, ওর থেকে আমার ছাদে নিয়ে গিয়ে একটা বাপাতে লাথি মারো, আমি নিচেই পড়ে যাই। তোমার কথাবার্তা মোটেই ভালো না। চলো রাখছি, মিথ্যে কথা বলে আর কত কথা বাড়াবো, ঠিক আছে? তো এই অবধি দেখো ঝিমাই গেছে সুতরাং, ঠিক আছে, এখন শোয়াই দেবো। আহ ভাত টাত খাওয়া গেছে, স্নান করা হয়ে গেছে। মাঝে মাঝে যখন একটু মাথা চেতে যায় তখন মিলে সবাই মিলে একটু আনন্দ করি আর তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে আমাদের কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আসি, ভীষণ ভাবে এনজয় করো সবাই। আর যাদের জামাই ষষ্ঠীতে ডাকেনি তারা আমার বাড়ি চলে আসো। ওকে, চলো বাই, টাটা।